যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে অবস্থিত হিউস্টন বিমানবন্দরে স্থানীয় সময় রোববার ইঞ্জিনে ত্রুটির কারণে রানওয়েতে থাকা একটি প্লেন থেকে শতাধিক মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ফেডারেল কর্তৃপক্ষ এবং সংশ্লিষ্ট এয়ারলাইন্স এ তথ্য জানিয়েছে। ইউনাইটেড এয়ারলাইন্সের ক্রুরা জানিয়েছে, এই ঘটনায় কারো আহত হওয়ার খবর পাওয়া যায়নি। ওই এয়ারলাইন্সের পক্ষ থেকে জানানো হয়েছে, 1382 ফ্লাইট শুরুর আগেই এর একটি ইঞ্জিন সমস্যার বিষয়টি জানতে পারার পরপরই রানওয়েতে থাকা অবস্থায় প্লেনটি থেকে লোকজনকে সরিয়ে নেওয়া হয়। সংস্থাটি এক বিবৃতিতে জানিয়েছে, রানওয়েতে স্লাইড এবং সিঁড়ি দিয়ে লোকজনকে নামিয়ে আনা হয় এবং বাসে করে তাদের টার্মিনালে নিয়ে যাওয়া হয়। রোববার স্থানীয় সময় সকাল 8টা 35 মিনিটে জর্জ বুশ আন্তর্জাতিক বিমানবন্দরে এই ঘটনা ঘটেছে। যুক্তরাষ্ট্রের ফেডারেল এভিয়েশন অ্যাডমিনিস্ট্রেশন জানিয়েছে, তারা এই ঘটনার তদন্ত শুরু করেছে। ইউনাইটেড এয়ারলাইন্স জানিয়েছে, এয়ারবাস A319 এ 104 জন যাত্রী এবং 5 জন ক্রু ছিলেন। প্লেনটি নিউ ইয়র্কের লাগার্ডিয়া বিমানবন্দরের উদ্দেশ্যে ছেড়ে যাওয়ার কথা ছিল। এর আগে গত বুধবার রাতে ওয়াশিংটন ডিসির রোনাল্ড রিগান ন্যাশনাল এয়ারপোর্টের কাছে মার্কিন সেনাবাহিনীর একটি ব্ল্যাক হক হেলিকপ্টারের সঙ্গে আমেরিকান এয়ারলাইন্সের একটি যাত্রীবাহী প্লেনের সংঘর্ষ হয়। সংঘর্ষের পর প্লেনটি পোটোমাক নদীতে বিধ্বস্ত হয়। প্লেনটি 60 জন যাত্রী এবং 4 জন ক্রু ছিলেন। দুর্ঘটনার পর থেকে এখন পর্যন্ত মোট 55 জনের মরদেহ উদ্ধার করা সম্ভব হয়েছে।